বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় টিকটকার আঞ্জুমান মেহজাবিন এবং অন্যদিকে রয়েছে সকলের প্রিয় টিকটকার ওমর অন ফায়ার। বন্ধুরা, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এদের কম্পারিজন করব যে কে সেরা এবং কার মাসিক ইনকাম কত এবং কার পপুলারিটি সব থেকে বেশি। তো এই বিষয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। এবং বন্ধুরা, এদের লাইফ স্টাইল কেমন, এরা কিভাবে জীবনযাপন করে, কোথায় পড়াশোনা করে, এই নিয়ে থাকছে গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দের তারকার লাইফ স্টাইল সম্পর্কে জানতে চাইলে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমি শুরুতে একটা কথাই বলে রাখছি, এর মধ্যে কিছু কিছু তথ্য রিয়েল নাও হতে পারে, কারণ এগুলো গুগল থেকে নেওয়া। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিও শুরুতেই থাকছে আঞ্জুমান মেহজাবিন। বন্ধুরা, এর পুরো নাম হচ্ছে আঞ্জুমান মেহজাবিন এবং এ সম্প্রতিকালে একজন টিকটক সেলিব্রিটি। বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিন একটা ছেলের সাথে রিলেশন করত এবং সেই রিলেশনে ব্রেকআপ হওয়ার পরেই তিনি টিকটকে এন্ট্রি নেন এবং তার ভিডিওগুলো খুব একটা সামাজিকতা না হওয়ার কারণেই তার পপুলারিটি আলোচনা সমালোচনার জন্য একটু বেশি। এবং বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিন জন্মগ্রহণ করেন 25শে মে গাজীপুর জেলায় এবং সেখান থেকেই তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই আঞ্জুমান মেহজাবিনের মাসিক ইনকাম কত। বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিনের মাসিক ইনকাম হচ্ছে 1.5 থেকে 2 লক্ষ টাকা প্রতি মাসে। যদিও শিওর না, আঞ্জুমান মেহজাবিনের ব্যাংক অ্যাকাউন্টে 50 লক্ষের উপরে টাকা আছে, এটি সে নিজে বলেছেন, কিন্তু কত টাকা আছে সেটা সে নিজেও জানে না। তার ব্যাংক অ্যাকাউন্টে দেখাশোনা তার মা করে, এমন তথ্যটাই পাওয়া গেছে। বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিন একজন টিকটকার হওয়ার পরেও তিনি এটা জানিয়েছেন যে তিনি টিকটকের থেকে ইনস্টাগ্রামে বেশি অ্যাক্টিভ থাকেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তার কমেন্ট বক্সে গালাগালি আসার পরেও তিনি সেটা গায়ে মাখেন না, এটা জানি না কেন। বন্ধুরা, লাইফ স্টাইলের কথা বললে আপনারা ইতিমধ্যেই হয়তো রিসেন্টলি এই ঘটনাটা জানেন যে আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু ওমর অন ফায়ার সেটাকে ইগনোর করেছিল এবং আঞ্জুমান মেহজাবিনের এমন প্রস্তাব পেয়ে ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়াররা প্রচুর খেপে গিয়েছিল আঞ্জুমান মেহজাবিনের ওপর এবং তাকে রোস্ট করা শুরু করে। এবং বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিনকে অনেক নাটক ও গানেও অভিনয় করতে দেখা গেছে, যেগুলো ইউটিউবে খুবই ভালো হিট করেছে বা সোশ্যাল মিডিয়ার অন্য অন্য জায়গাতেও। বন্ধুরা, সম্প্রতিকালে আঞ্জুমান মেহজাবিন একজন টিকটক সেলিব্রিটি হলেও তিনি ফিজিক্যালি কিন্তু খুবই ফিট, তিনি এক্সারসাইজ ও জিম করেন। এবং আঞ্জুমান মেহজাবিনের একটি ছেলে বন্ধু আছে, জানি না ওটা বয়ফ্রেন্ড না কে। তো বন্ধুরা, আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে আজকের মতন এতটাই আপডেট ছিল। এর পরবর্তীতে কিছু পাওয়া গেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো কারা কারা আঞ্জুমান মেহজাবিনের ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন গাইস। চলুন বন্ধুরা, এবারে থাকছে ওমর অন ফায়ারকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ওমর অন ফায়ারের লাইফ স্টাইল কেমন, তার মাসিক ইনকাম কেমন, সে কোথায় থাকে, এই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব।
বন্ধুরা, ওমর ভাইয়ের আসল বাড়ি টাঙ্গাইল জেলার একটি গ্রামে, কিন্তু সে গাজীপুরে ভাড়া থাকেন। ওমর ভাই সম্প্রতিকালে একজন টিকটকার, কিন্তু তিনি নিজেকে টিকটকার বলে দাবি করেন না, তিনি এখন নিজেকে ইউটিউবার বলে দাবি করেন। বাংলাদেশে আমার জানা মতে এমন কোনো মানুষ নেই যে ওমর ভাইকে চেনে না। টিকটকের আগে ওমর ভাইয়ের যাত্রা শুরু হয় লাইকির মাধ্যমে। লাইকি তখন খুব চলাচল তো 15 সেকেন্ডের ভিডিও দিয়ে ওমর ভাই কাঁপিয়ে দিয়েছেন পুরা বাংলাদেশ। মজার বিষয় হচ্ছে গাইস, টিকটকে ওমর অন ফায়ারের ফলোয়ার প্রায় এখন 11 মিলিয়ন প্লাস। এবং আরও একটি মজার বিষয় হচ্ছে ওমর অন ফায়ার মাত্র 40টা ভিডিও ছেড়ে ইউটিউবে প্রায় 4 মিলিয়নের মতন সাবস্ক্রাইব অর্জন করেছেন এই মুহূর্তে। আপনারা এটা সকলেই জানেন যে ওমর ভাই আগে ব্যাড ব্রাদার্স টিমে কাজ করতো তাদের বন্ধুদের সাথে, আবির ওদের সাথে, কিন্তু সম্প্রতিকালে সেখান থেকে সে বেরিয়ে যায় কিছু একটা ঝামেলার কারণে এবং ইউটিউবে সে নিজের চ্যানেল খোলার পরে প্রথম ভিডিও আপলোড দেওয়ার পরেই 2,40,000 সাবস্ক্রাইবার এসেছিল একটা ভিডিও থেকেই। এবার চলুন গাইস, ওমর অন ফায়ারের মাসিক ইনকাম সম্বন্ধে আমরা জেনে আসি। বন্ধুরা, অনলাইনের তথ্য অনুযায়ী ওমর অন ফায়ার 4 লক্ষ টাকারও বেশি প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকেন এবং তিনি গাড়ি ঘোড়ার মধ্যে ব্যবহার করে থাকেন R15 version M। বন্ধুরা, টিকটকে, ইউটিউবে এবং ওমর অন ফায়ারে সব জায়গায় মোটামুটি খুবই ভালো জনপ্রিয়তা আছে এবং টিকটকে তার ভয়েসগুলো খুবই বেশি চলে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই ওমর অন ফায়ার বাংলাদেশের 1 নম্বর টিকটকার হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। আমার নতুন চ্যানেলের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বন্ধুরা, আপনারা কোন সেলিব্রিটির ফ্যান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আঞ্জুমান মেহজাবিন নাকি ওমর অন ফায়ার? বন্ধুরা, আমাদের ভিডিওর এক্সপ্লেন আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাইকে রমজান মোবারক।